সরাসরি চলে আসছি। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে লাইভ অনুষ্ঠানে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে কুচবিহার জেলার সিঁথি ব্লকের অন্তর্গত সাতভান্ডারি গ্রাম থেকে কিন্তু দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা জানেন যে এই মুহূর্তে গ্রামে কিন্তু প্রচণ্ড কাজের চাপ, বিশেষ করে তামাক চাষিদের। এই তামাক চাষিদের একটা করুণ জীবন, করুণ ইতিহাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে প্রচণ্ড দাবদাহ প্রবাহের মধ্যে যেভাবে মেয়ে ছেলেরা, মা বোনেরা যারা কিন্তু মাঠে আজকে কাজ করতেছে, অর্থাৎ এলাকার প্রত্যেকটা বাড়িতে যদি আমরা খোঁজ নিয়ে দেখি তাহলে কিন্তু প্রত্যেকটা বাড়ির লোকজন কিন্তু এখন মাঠে পড়ে থাকেন, এমনকি খাওয়া দাওয়া তারা কিন্তু মাঠে করতেছেন। এইরকম দৃশ্য কিন্তু গ্রামে আমরা দেখতে পাচ্ছি। তা আমরা জিজ্ঞাসা করে নেব এখানকার যারা এই কাজটার সঙ্গে যুক্ত, যে মহিলারা এখানে আছেন, তাদের কাছে আমি কয়েকটি প্রশ্ন রাখবো, তাদের সেই করুণ অবস্থার কথা শুনে নেওয়ার চেষ্টা করব, তারা কি বলতেছেন। আমি সঙ্গে একজনকে পেয়েছি, আমি ওনার কাছে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মূলত এটা এই তামাক পাতা, এটা তামাক মূলত দু ধরনের হয়, একটা জাতি তামাক, একটা মতি তামাক। এটা হচ্ছে মতিহার। এই মতি তামাক মূলত অনেকে পাতা করেন, অনেকে সোটা করেন। সোটার বৈশিষ্ট্যটা কি? সোটাটা হচ্ছে পাতাটা লম্বা করে আপনাকে ওই মানে আটির মতো করতে হবে, চাপা দিয়ে রাখতে হবে। দেখতেই পারছেন, আমি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। এটা কিন্তু সোটা, এবং এই সোটা মার্কেটে কিন্তু যাবে। এই মার্কেট যখন যাবে তখন দেখা যাচ্ছে যে যেভাবে শ্রম, যেভাবে জলসেচ থেকে শুরু করে চাষিরা যেভাবে সার ব্যবহার করলেন, তারা কিন্তু সেভাবে দামটা পাচ্ছেন না। তার দুঃখের ইতিহাস আপনারা জানেন। আমি তার আগে জেনে নেব, একজন আছেন মহিলা, তাকে কয়েকটি প্রশ্ন করব, ওনার কাছ থেকে কয়েকটি কথা জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনারা যে কাজ করতেছেন, কত ঘন্টা ডিউটি করতেছেন এই মুহূর্তে একটু বলবেন?
কত ঘন্টা ডিউটি করে?
হ্যাঁ, বর্তমান চলছে কত, আপনার হাজিরা কত চলছে?
500 চলছে।
আপনারা কখন আসছেন এই কাজে, কখন জয়েন করেন এবং কখন বাড়ি যান?
8টার সময় আসছি, 4টার সময় চলে যাব।
আচ্ছা, এখানে আপনার শ্রমের মূল্য কত টাকা বর্তমান দিচ্ছে?
সময়ের মূল্য
আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে গ্রামের প্রত্যন্ত মানুষরা, তারা কিন্তু বিশেষ করে মহিলারা কিন্তু সকাল থেকে রাত অবধি কিন্তু একই কাজের সঙ্গে যুক্ত, মূলত তামাক বাঁধার কাজ, তামাকের যে পরিচর্যার কাজ সেটা কিন্তু চলছে। একজন বসে আছেন, ওনাকে আমি কিছু কথা বলে নেব। আচ্ছা, এই জমিতে চাষ করছেন তামাক চাষ, আপনি তো মনে হচ্ছে এই জমির মালিক। আচ্ছা, তামাক চাষে কতটা আপনার সার, জলসেচ মূল্যে কত টাকা খরচ হলো এবং কি তামাকের আশাবাদী কতটা, আপনারা লাভবান হতে পারবেন কি না?
খরচ কত, বিঘে 12,000 টাকার মতো।
আর তাতে এখন লেবারের কতটা দাম চলছে?
এখন তো ওই যে নাস্তা খোয়া টাকা দেওয়া খায় 500 টাকা করিয়ে।
তাতে আপনাদের কি এই তামাক ধরো এখানে কতটুকু আছে, 10 কাঠা না 1 বিঘা আছে এই জমিটা?
এটা আছে 15 কাঠা।
এই 15 কাঠাতে কত মান তামাক হবে আপনার, তাতে কি প্রফিট হবে?
তামুক কত হবে, ওই 7-8 মন তামুক হইবে।
তাতে কি আপনারা লাভবান হতে পারবেন? আশার মুখ দেখতেছেন কি লাভবান হওয়ার আশা?
আর লাভ আর কি, ওই খরচ বরচ দিয়ে আর কি কয় টাকা আর কি টিকি লাভ হয়।
তাতে ভবিষ্যতে কি তামাক চাষটা কি বাড়াবেন না কমাবেন?
যে পরিশ্রম।